আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু উট জবাই করে দিয়েছেন। তাফসীরের কিতাবের মধ্যে তিরিশটা বিশটার কথা বলা হয়েছে, গালিবান তিরিশটা হইতে পারে। তিরিশটা উট জবাই করে দিয়েছেন। পরের রাত্রে আবার স্বপ্নে দেখলেন, স্বপ্নে দেখার পরে আবারও দেখলেন তিনি তার প্রিয় বস্তুকে জবাই করতেছেন। পরের রাত্রে চল্লিশটা উট জবাই করে দিলেন। পরের রাত্রে আবারও ঘুমাইলেন, আবারও ঘুমের ঘরে ওই স্বপ্ন দেখলেন তিনি তার প্রিয় বস্তুকে জবাই করতেছেন, হলকুম কাটতেছেন, হালক কাটতেছেন, ওইটা কাট গলাটা কাটতেছেন। আবারও পরের দিন উঠা দিনের বেলা পঞ্চাশটা উট আল্লাহর নামে জবাই করে দিলেন। পরের রাত্রে যখন স্বপ্ন দেখলেন তখন ইব্রাহিম বলতেছেন, না, আল্লাহ আমার কাছে অন্য কিছু চাচ্ছে। আমার এই পৃথিবীর মধ্যে প্রিয় বস্তুর মধ্যে আমার ইসমাইলের চেয়ে আর কি আছে প্রিয় বস্তু? আল্লাহ হয়তো আমার ইসমাইলকে আমার কাছে কোরবানি চাচ্ছে। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বুঝে গেছে সন্তানকে আল্লাহ চাচ্ছে, আল্লাহর রাহে সন্তানকে কুরবানি করতে হবে, এটা নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর দ্বিতীয়বার দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েন না, করব কি করব না, করব কি করব না। চূড়ান্ত সিদ্ধান্ত, আমি আমার সন্তানকে আল্লাহর নামে জবাই করে দেব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জানকে বলেন, হযরত হাজরাকে বলেন, এই আমার ছেলেটাকে সুন্দর করে সাজিয়ে দাও, আজকে আমরা একটা বিবাহের অনুষ্ঠানে যাব। সাধারণত মাকে যদি বলে তোমার ছেলেকে জবাই করতে নিয়ে যাচ্ছি, মা দিবে? আমরা একটা বিবাহের অনুষ্ঠানে যাচ্ছি, সন্তানটাকে ভালো করে সুন্দর কাপড় চোপড় পরা সাজিয়ে দাও। সন্তানটাকে সাজিয়ে দিছে, মা সাজিয়ে দিছে। আল্লাহু আকবার, বড় আজীব ঘটনা। সন্তানটাকে সাজিয়ে দিছে। এদিক দিয়া হযরত হাজেরারে শয়তান ধোঁকা দিতেছে, আরে তোর সন্তানরে জবাই করতে নিতেছে। বাপ হইয়া কখনোই ছেলেকে জবাই করতে পারে না, বাপ হইয়া কখনো ছেলেকে জবাই করতে পারে না। বাবা কেমনে সন্তানের গলায় ছুরি চালাবে, এটা কেমনে সম্ভব? বলে এবার শয়তান বলে, আরে না, তোর তোর ইব্রাহিমকে তোর খোদা হুকুম করেছে তার তোর তার ছেলেকে জবাই করার জন্য। এবার হাজরা বলে, যদি আমার রব হুকুম করে থাকে তাহলে একজন ইসমাইল কেন, আল্লাহ যদি আমাকে একশো ইসমাইল দেয়, একশো ইসমাইলকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করে দিব। চলে গেল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে মেনার পথে চলে গেল। হাজিরা যাবে আগামী বুধবার, হাজিরা মেনার পথে যাবে, বৃহস্পতিবার হাজিরা মেনার পথে যাবে, আরাফার ময়দানে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পথ চলা শুরু করলেন। পথ চলতে চলতে এই মেনার জামারাতে, মেনার কাছে যাওয়ার পরে শয়তান হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তিনবার ধোঁকা দিছে। কয়বার ধোঁকা দিছে? তিনবার ধোঁকা দিছে। তিনবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সাতটা করে পাথর মারছে, শয়তানকে সাতটা করে পাথর মাইরা মাইরা ভাগায় দিছে। আজ পর্যন্ত ওই ইতিহাসকে স্মরণ করায় দেওয়ার জন্য আল্লাহ তাআলা হাজিরা হাজিরা তিন দিনে শয়তানকে এক এক দিনে সাতটা করে তিন দিনে একুশটা পাথর মারা লাগে হাজিদের। যারা হজ করছে তারা জানে, মিনার জামারাতে এই পাথর মারা লাগে শয়তানকে।
হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নিয়ে গেছেন, একেবারে কোরবান গাহ, যে জায়গায় কোরবানি হবেন ওই জায়গায় নিয়ে গেছেন এক আনুখা ইবাদত আঞ্জাম দেওয়ার জন্য, একটা নতুন ইবাদতকে পরিপূর্ণ করার জন্য। দেখেন ইবাদতটা নতুন, এর আগে সবাই দুম্বা দিয়েই কোরবানি করছে, এই ইবাদতটা নতুন একটা ইবাদত না, মানুষ দিয়ে কোরবানি, এটা ইবাদতটা নতুন। এক নতুন ইবাদতকে আঞ্জাম দেওয়ার জন্য কোরবান গাহ যখন পৌঁছে গেলেন, তখন এবার সন্তানকে বলেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহু। এ আমার সন্তান, গত কয়েক রাত্র আগে আমি তোমাকে, আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবাই করতেছি। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া, বুনাইয়ুন মানে আমরা যেমন আমাদের বাংলা ভাষায় বলি আমার আদরের কলিজার টুকরা সন্তান, আরবিরা সন্তানদেরকে মহব্বত করলে বুনাইয়ুন বলে। ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আসবাহু, আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবাই করতেছি, আমি স্বপ্নে দেখলাম আমি তোমার জবাই করতেছি। আন্নী আসবাহু ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার অভিমত কি? এবার বাবা সন্তানকে জিজ্ঞেস করতেছে, বেটা আমি স্বপ্নে দেখেছি তোমার আমি জবাই করতেছি, এই ব্যাপারে তোমার মন্তব্য কি, এই ব্যাপারে তুমি কি বলতে চাও, তোমার অভিমত কি, তোমার রায় কি এই ব্যাপারে? দেখেন তাফসীরের কিতাবের মধ্যে লম্বা তাফসীর করছে, আমি ওই দিকে যাব না। তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিন কেরাম বলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স তখন নয় বছর, কেউ বলেন তেরো বছর, কেউ বলেন কেবলমাত্র বালেগ হইছেন, রাজে কৌল হলো তেরো বছর বা নয় বছর। এই হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স তখন নয় বছর। এবার বাবা সন্তানকে জিজ্ঞেস করে, বেটা আমি স্বপ্নে দেখলাম তোমার আমি জবাই করতেছি, এই ব্যাপারে তোমার রায় কি, তোমার মতামত কি? ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তুমি কি বলো? এবার সন্তান চাইলে তো বলতে পারতো, বাবা আপনার বয়স নব্বই ছুঁই ছুঁই হয়ে গেছে, আপনাকে বার্ধক্য ধরে ফেলছে, মানুষের স্বপ্ন দেখা সব স্বপ্নগুলা সত্য হয় না, আপনি স্বপ্নে কি দেখছেন আল্লাহ জানে। কোন মানুষ, মানুষ তো আবার স্বপ্নে দেখে, মানুষ স্বপ্নে একটা দেখে ব্যাখ্যা আরেকটা হয়। মানুষ স্বপ্নে দেখে স্বপ্নের জগতের মধ্যে কুমিল্লার রসমালাই খাইতেছে, কিন্তু সকালে উঠে দেখে ওই ছোট গেদার মুতের ডুমাটা চাবায় খেয়ে লাইছে। সকালে উঠে দেখে বাবুর মুতের ডুমা খেয়ে লাইছে। তাহলে স্বপ্নে দেখার সাথে আর কাজের সাথে কোনো মিল আছে? আছে নাকি? আপনারা স্বপ্নে কত কিছু দেখেন, স্বপ্নে দেখেন টাকা পয়সার অভাব নাই, স্বপ্নে দেখেন ওরে কি স্বপ্নের মধ্যে স্বর্ণ গয়না সব দিয়া পুরা সাইড অফাস বেড়ে রয়েছে, একটু পরে দেন খাটের তলে, ঘুম ভাঙ্গিয়ে দেখেন খাটের তলে। তাহলে স্বপ্নে দেখার সাথে আর বাস্তবের সাথে কোনো মিল আছে?
তো বলতেছে আমি স্বপ্নে দেখলাম, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখলাম তোমারে আমি জবাই করতেছি, এই ব্যাপারে তোমার মন্তব্য কি, এই ব্যাপারে তোমার রায় কি, তুমি কি বলতে চাও? তখন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে পারতো, বাবা আপনাকে বার্ধক্য ধরে ফেলছে, আপনি রাত্রে ঘুমের বেলায় কি দেখছেন বলতে পারেন না, এখন আপনি বলতেছেন আপনি নাকি আমাকে জবাই করতেছেন। কিন্তু না না, সন্তান তো এটা আজীব সন্তান ছিল, ছেলে তো এটা বড় আশ্চর্য ছেলে ছিল। ছেলে ভাবছে আমার বাবা সাধারণ কোনো মানুষ নয়, আমার বাবা নবী ছিলেন, জলিলুল কদর নবী। নবীদের স্বপ্ন ওহী, নবীদের স্বপ্ন কি? ওহী। নবীরা যেই স্বপ্ন দেখে ওই স্বপ্ন হয় ওহী, নবীদের স্বপ্ন ওহী হয়। আমার বাবা যে এটা স্বপ্ন দেখছে এটা কোনো সাধারণ স্বপ্ন না, আমার বাবাকে স্বপ্নের মধ্যে আদেশ করা হয়েছে। এবার সন্তান উত্তর দিতেছে, আল্লাহ তাআলা সন্তানের উত্তর কি কোরআন বানায় দিছেন, ফানজুর মাযা তারা। এবার সন্তান উত্তর দিতেছে, ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মার, ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মার। সন্তান বলতেছে, বাবা আপনাকে যা আদেশ করা হয়েছে। বাবা বলছে আমি স্বপ্নে দেখেছি। এবার সন্তান বলে, ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মার, বাবা আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, বাবা আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন। ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, বাবা আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হইতে পাবেন। আপনাকে রব যা আদেশ করছে আপনি সঙ্গে সঙ্গে করুন, আপনি এটার মধ্যে কোনো রকমের হস্তক্ষেপ করেন না। রব আপনাকে যা আদেশ করছে, রবের হুকুম পালন করার জন্য যা করতে হয় আমি তাই করতে রাজি আছি, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। এবার বলে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, আসমান থেকে সমস্ত ফেরেশতার অভিমুখ জমিনের দিকে, সব ফেরেশতারা জমিনের দিকে তাকায় রয়েছে। সন্তান হয়ে বাবার হাতে জবে হওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট তৈরি হয়ে গেছে, বাবাও সন্তানকে জবে করার জন্য হান্ড্রেড পার্সেন্ট তৈরি হয়ে গেছে। এবার এবার বলতেছে ফেরেশতারা মনে করতেছে হায় আল্লাহ জবে কি হয়ে যায় কিনা। সকলের অভিমুখ জমিনের দিকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জায়গা মতন নিয়ে গেছে, সন্তানকে জায়গা মতন নেওয়ার পরে বলতেছে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, বাপ বেটা এখন বাবা সন্তানকে জবাই করার জন্য তৈরি, সন্তান ও বাবার হাতে জবাই হওয়ার জন্য তৈরি। এবার বলতেছে সন্তান বলতেছে ফালাম্মা আসলামা, মুফাসসিরিন কেরাম বলেন আসলামা শব্দের জন্য আসলামা এমন একটা শব্দ, আসলামার মধ্যে যে লামা এটা ব্যবহার করা হয়েছে এই লামার কাইফিয়ত মুফাসসিরিন কেরাম বর্ণনা করতে পারেন নাই। এক আজীব অবস্থা, এমন এক কাইফিয়ত ছিল বাপ বেটার, বাবাও সন্তানকে জবাই করার জন্য রাজি হয়ে গেছে, সন্তান ও বাবার হাতে জবাই হওয়ার জন্য রাজি হয়ে গেছে। এবার সন্তান এবার এবার দুধের সন্তান এবার বাবাকে বলে, বাবাকে বলে বাবা আমি আপনাকে কিছু কথা বলি, আপনাকে কিছু পরামর্শ দেই, আপনি যখন আমাকে জবাই করবেন, দেখেন সন্তান এবার বাবাকে পরামর্শ দিতেছে, বাবা আপনি যখন আমাকে জবাই করবেন আপনি শক্ত করে আমার হাত পা গুলা বেঁধে নিবেন। বাবা আপনি আমাকে যখন জবাই করবেন আপনি শক্ত করে আমার হাত পা গুলা বেঁধে নিবেন, কেননা যদি আপনি আমার হাত পা গুলা না বাঁধেন, যখন আপনি আমার গলায় ছুরি চালাবেন, আপনি যখন আমার গলায় ছুরি চালাবেন হয়তো আমি জমিনের মধ্যে কাতরা কাতরি করব, ওই কাতরা কাতরির কারণে আপনার শরীরে আমার জবাইকৃত রক্ত যে আপনার কাপড়ে লাগবে, আমি চাই না, আমি চাই না আমার গায়ের রক্ত আপনার শরীরে লাগুক আর আমার সওয়াব কমে যাক, আমি এইটা চাই না। আমার রক্ত আপনার শরীরে লাগুক, আপনার কষ্ট হোক আর আমার সওয়াব কমে যাক, এটা আমি চাই না। এই জন্য আপনি মজবুতির সাথে আমার হাত পা গুলা বেঁধে নিবেন, শক্ত করে আমার হাত পা গুলা বেঁধে নিবেন। তারপরে কি দেখেন, সন্তান এবার বাবাকে মশওয়ারা দিচ্ছে, বাবা তারপরে আপনার ছুরিটাকে আপনি ভালো করে তেজ দিয়ে নিবেন, আপনার ছুরিটাকে আপনি ভালো করে ধার দিয়ে নিবেন। কেন? যাতে করে আমার গলাটা খুব জলদি জলদি কেটে যায়। মৌত এত কঠিন জিনিস, মৌত এটা এত শক্ত জিনিস, এটার কষ্ট কেউ সহ্য করতে পারে না, পারে? মৌত এটা এত কঠিন জিনিস, এটার কষ্ট কেউ সহ্য করতে পারে না। আবার যদি হয় এটাকে জিন্দা মানুষকে জবাই করে দেওয়া, এটা আবার কত কষ্ট হবে বুঝেন। এবার ছেলেটা বলে, বাবা আপনি আমাকে জবাই করার পূর্বে আপনি আমার হাত পা গুলা শক্ত করে বেঁধে নিবেন। দুই নম্বর কাজ হলো আপনার ছুরিটাকে আপনি ভালো করে ধার দিয়ে নিবেন। তিন নম্বর শর্ত হলো বাবা আপনি আমাকে জমিনে শোয়ায় নিবেন, আপনি আমাকে জমিনে ভালো করে শোয়ায় নিবেন এক জায়গায়, যাতে আমি লড়াচড়া না করতে পারি। তিন নম্বর তিন নম্বর কথা হলো বাবা আপনি আমার গায়ে যে জামাটা আছে এই জামাটা যদি চান আপনি আমার মাকে নিয়ে দিতে পারেন, আর যদি না চান তাও না দিতে পারেন। এই রক্ত এই রক্তে মাখা জামা যদি আমার মা দেখে তাহলে আমার মার দিলের মধ্যে কিছু তাসাল্লি হবে, আমার মা তার হৃদয়টাকে কিছু সান্ত্বনা দিতে পারবে, আমার গায়ের জামা, আর সন্তান পাই নাই, সন্তানের গায়ের জামাটা পাইছি। যদি আপনি চান আপনার আমার গায়ের জামা নিয়ে যেতে পারেন, আর যদি আপনি এটা নাও চান আপনি রেখে যেতে পারেন। এবার বলেন, এক সন্তানের মুখ থেকে বাবা যখন এই মশওয়ারা শুনছে তখন ওই বাবার উপরে কি অতিবাহিত হয়েছে, বাবার উপরে কেমন মুসিবতের পাহাড় চেপে গেছে। সন্তান বাবাকে মশওয়ারা দিচ্ছে, বাবা এটা পালন করার জন্য সন্তানের মশওয়ারা নিচ্ছে। এবার বাবা সন্তানের মাথায় হাত দিয়ে বলে, বাবা, কিতাবের মধ্যে লেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইস্তেকামা একবারে স্থিরের পাহাড় হয়ে গেছে, এত ধৈর্যশীল পাহাড় হয়ে গেছেন। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বা ছেলের মাথায় হাত দিয়া বলে, বেটা তুমি আমার কতই না সাহায্যকারী, আল্লাহর হুকুম পালন করার জন্য তুমি আমাকে কতই না সাহায্য করতেছো, তুমি যদি রাজি না থাকতা তাহলে আল্লাহর হুকুম পালন করা আমার জন্য কত কঠিন হয়ে যেত।
তুমি না আমাকে কত সাহায্য করছো বাবা, আল্লাহর হুকুম পালন করে দেওয়ার জন্য তুমি আমাকে কত না মদত করছো। তুমি যদি আমাকে এই সাহায্য না করতা তাহলে আল্লাহর পরীক্ষায় তো আমি ফেল হয়ে যাইতাম। এবার সন্তান বলতেছে, বাবা আপনি আমাকে আল্লাহর হুকুম পালন শুরু করেন, আপনি আমাকে জবাই করে দেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কান্না মাখা চোখ নিয়ে সন্তানের কপালে একটা চুমু দিলেন। কিতাবের মধ্যে লেখছেন বোসা দিছেন, একটা চুমু দিছেন কপালে। চুমু দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ তো পানিতে ভরপুর, এই পানি মাখা চোখে নিজের সন্তানকে খুব খুব মজবুতির সাথে বাঁধলেন, এত শক্ত করে বাঁধলেন যাতে সন্তান লড়াচড়া করতে না পারে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার সহায় পেলেন। এবার তো আসমান থেকে ফেরেশতাদের হাহাকার চলতেছে, হায় খোদা জবে কি হয়ে যায় কিনা, হায় খোদা কি চাইলাম কি হইতেছে, ইব্রাহিম কি করতেছে বুঝতেছে না, রব জবে হয়ে যাবে কিনা, সব ফেরেশতা আল্লাহর দিকে তাকায় আছে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শোয়া ছুরি চালানো শুরু করছেন, ছুরি চালানো শুরু করছেন। এবার আল্লাহ তাআলা তার কুদরতি ভাবে তার হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের জবাই যে জায়গাটা হবে এই জায়গাটাকে আল্লাহ তাআলা পিতল দ্বারা বাধাই করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার চালাইতেছেন, ছুরি তো চলতেছে না, ছুরি তো চলতেছে না। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বাবা আপনিও আমার দিকে তাকায় রইছেন, আমিও আপনার দিকে তাকায় রইছি। আমি ছুরি দেখ, ছুটে মানুষ, আমি ছুরি দেখলে বারবার ভয় পাই। আপনি একটা কাজ করেন, আমাকে এইভাবে জবে না করে আপনি আমাকে এইভাবে জবে করেন, আমার উপর করে ফেলায় দেন। সন্তান কি মশওয়ারা দিচ্ছে বাবা, বাবা আপনি আমাকে এইভাবে জবে না করে আমাকে এইভাবে জবে করেন, ঘাড়ের উপর থেকে আপনি আমাকে জবাই করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার হযরত ইসমাঈল আলাইহিস সালামকে ঘুরায় নিয়েছেন, ঘুরে আবার ছুরি চালানো শুরু করছেন। এবার ছুরি চালানো শুরু করছেন, গলা কাটতেছে না। এবার আসমান থেকে ডাক আসছে, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, এই ইব্রাহিম তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমাকে আর ছুরি চালাতে হবে না, তুমি পরীক্ষায় তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছো, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছো, আল্লাহর পরীক্ষায় তুমি পাশ করে ফেলছো, তোমাকে আর আল্লাহর পরীক্ষায় পরীক্ষা দিতে হবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ছুরি চালাইতেছে, বেটাও বলতেছে আল্লাহ বাবা আল্লাহর হুকুমের মধ্যে কোন রকম সমস্যা হয়েছে হয়তো, এই কারণে গলা কাটতেছে না, আপনি জোরে ছুরি চালান। হযরত কিতাবের মধ্যে লেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরির এত ধার ছিল, ওই ছুরিটাকে একটা পাথরের উপরে নিক্ষেপ করছেন, পাথরটা সঙ্গে সঙ্গে সত্তরটা টুকরা হয়ে গেছে। সুবহানাল্লাহ। এত ধারালো ছুরি ছিল, পাথরের উপরে নিক্ষেপ করার সাথে সাথে পাথরটা সত্তরটা খণ্ড হয়ে গেছেন। এবার কিতাবের মধ্যে লেখেন আল্লাহ তাআলা ছুরির জবান খুলে দিছেন, ছুরি বলে, ওগো খলিল, আপনি আমাকে গলা কাটার আদেশ করছেন একবার, আর আমি যার কথায় চলি সে আমাকে আদেশ করছে না কাটার আদেশ করছে সত্তর বার। সুবহানাল্লাহ।
আমাকে আপনি আদেশ করছেন একবার ইসমাইলের গলা কাটার জন্য, আর আমি যার হুকুমে চলি সে আমাকে আদেশ করছে খবরদার আমার ইসমাইলের যেন একটা পশম শরীর থেকে না কাটে। আমি আপনার কথা কেমনে রাখি খলিল? আমি তো আমার রবের হুকুমের গোলাম, আমি রবের হুকুম পালন করতে যে আপনাকে সন্তুষ্ট করতে পারি না। এবার আসমান থেকে আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে, ও জিব্রাইল, ওই যে আদমের সন্তান হাবিলে যেই কোরবানি করছে, হাবিলে যে কোরবানি কবুল হয়েছে ওই কোরবানি জান্নাতের মধ্যে আছে, যাও জান্নাত থেকে নিয়ে যাও, আমার খলিলের ছুরির নিচে দিয়ে দাও, আমার খলিল এটাকে জবেহ করার মাধ্যমে আমার খলিল তার কোরবানিকে পালন করুক। আমি আল্লাহ তাআলা তার দিল চেয়েছি। এই জন্যই মানুষ থেকে আল্লাহ তাআলা কোরবানির গোশত চান না, কোরবানির রক্ত চান না, কোরবানির চামড়া চান না, কোরবানির হাড্ডি চান না, কোরবানির খুর চান না, কোরবানির শিং চান না। চান কি ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলে শুধুই মাত্র আমি চাই তোমার তাকওয়া, তোমার তাকওয়া সুন্দর, আমি আল্লাহ তাআলা তোমার কোরবানিকে কবুল করে নিব। কিতাবের মধ্যে আছেন, কোন মানুষের যদি তাকওয়া ভালো হয়, কোন মানুষের যদি তাকওয়া আল্লাহর জন্য হয়, ওই কোরবানির জানোয়ারের রক্ত জমিনে পড়ার আগে আল্লাহর কাছে পৌঁছে যায়। এই জন্য যারা ভাই কোরবানি করব আল্লাহর সন্তুষ্টির জন্য করবো ইনশাআল্লাহ। এখন আসেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো জবাই চালাইতেছে। এখন হযরতে জিব্রাইল যখন আসমান থেকে নামতেছে, প্রথম আসমান থেকে নামতেছে উট নিয়ে, দুম্বা নিয়ে, এখন জিব্রাইল ভাবতেছে কোরবানি হয়ে যায় কিনা। এই জন্য হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক আসমান থেকে, প্রথম আকাশ থেকে আওয়াজ দিয়েছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রথম আসমান থেকে আওয়াজ দিয়েছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আওয়াজ দেওয়ার সঙ্গে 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 হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, এই মরুভূমির মধ্যে কে আমাকে আওয়াজ দিতেছে, এত বিকট আওয়াজ? আসমানের দিকে তাকায় দেখে জিব্রাইল আসতে, তাকাইতে তাকাইতে জিব্রাইল জমিনে চলে আসছে। ইসমাইলকে টান দিয়ে হাবিলের ওই দুম্বাকে সহায় দিছে। সহায় দিয়ে এবার ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালায় দিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত পা খুলে দিছে জিব্রাইল। এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশের থেকে দাঁড়িয়ে বলে ওয়ালিল্লাহিল হামদ। কি ওয়ালিল্লাহিল হামদ। এই তিনটা কালিমা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা এই তিন কালিমাকে ইতিহাসের একেবারে ওই দিন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত নারী পুরুষ আসবে আল্লাহ তাআলা ওই ইতিহাস স্মরণ করায় দেওয়ার জন্য নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত সমস্ত নারী পুরুষের উপরে ফরজ নামাজ পড়ার পরে একবার পড়া ওয়াজিব। কয়বার পড়া ওয়াজিব? এই এই তাকবীরের নাম হলো কি? তাকবীরে তাশরীক। কি তাকবীরটা হলো কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আগামী শুক্রবার ফজর থেকে তেরো তারিখ মানে সোমবার, কি বার?
সোমবার আসর পর্যন্ত, মানে শুক্রবার ফজর থেকে নিয়ে সোমবার আসর পর্যন্ত। সোমবার কি তেরো তারিখ না? শুক্রবার দশ না, মঙ্গলবার আসর পর্যন্ত। মঙ্গলবার আসর পর্যন্ত সমস্ত নারী পুরুষের উপরে একবার পড়া ওয়াজিব। কয়বার পড়া ওয়াজিব? একবার পড়া ওয়াজিব। পুরুষরা নামাজের সালাম ফিরায়া জোরে পড়বে, মহিলারা মা বোনরা আস্তে আস্তে পড়বে। মা বোনদেরকেও বলে দিবেন বাসায় যে একবার সমস্ত নারী পুরুষের উপরে একবার পড়া কি ওয়াজিব। পুরুষরা জোরে পড়বে, মহিলারা কি পড়বে? আস্তে পড়বে। পুরুষরা জোরে, মহিলারা সমস্ত নারী পুরুষের উপরে একবার পড়া ওয়াজিব। এই জন্য কিতাবের মধ্যে লেখেন, একা একই নামাজ পড়লে এই তাকবীরে তাশরীকটা মনে থাকে না। এই জন্য ওই কমাস কম ওই পাঁচ দিনের নামাজটা জামাতের সাথে পড়া, একজনের না একজনের তো মনে থাকে, একজনের না একজনের তো মনে থাকে। আপনি একা পড়তে যাবেন, আপনার মনে থাকবে না, সালামটা ফিরেই দৌড় দিবেন। আল্লাহ শুকর, কিছু মুসল্লি তো এমন আছে আমার বাম দিকে সালাম ফিরানোর আগে তার আড়া শুরু হয়ে যায়। আল্লাহ শুকর, এটা এমনও মুসল্লিরা নামাজ পড়ি আমরা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কোরবানির গুরুত্বপূর্ণ এই ফাজাইল আমাদেরকে পালন করার মতো তৌফিক দান করুক। যাদের উপরে